প্রপোজ ডে পালিত হয় ভালোবাসা দিবসের দ্বিতীয় দিন, অর্থাৎ 8 ফেব্রুয়ারি। এই দিন মনের কথার সঙ্গীর কাছে প্রকাশ করেন প্রেমিক প্রেমিকারা। এই প্রেম পরে বিয়েতে পরিণত হয়। তবে ছেলেরা যদি জানতে পারে বিয়ের পর তাদের বাড়ি ছেড়ে চলে যেতে হবে বা ঘর জামাই হয়ে সারা জীবন কাটাতে হবে শ্বশুর বাড়িতে, তাহলে তাদের কি হবে ভেবে দেখেছেন কখনো? জানলে অবাক হবেন, ভারতে এমন এক গ্রাম আছে সেখানে কনের বদলে বরের বিদায় হয়। রাজস্থানের ওই গ্রামের পুরুষরা চিরকালের জন্য ঘর জামাই হয়ে থাকে। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর অজানা কিছু তথ্য এবং কি কারণে ছেলেরা ঘর জামাই থাকেন সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ঘর জামাই হয়েই জীবন কাটে যাদের। রাজস্থানের ওই গ্রামের নাম জাওয়াই। মাউন্ট আবু থেকে মাত্র 10 কিলোমিটার দূরে এই গ্রামের অবস্থান। এই রাজ্যের একমাত্র হিল স্টেশন মাউন্ট আবু পাহাড়ের অবস্থিত গ্রামটি। শত বছরের পুরনো ঐতিহ্যের জন্য বিখ্যাত এই গ্রাম। ওই গ্রামে পুরুষ বিদায়ের রীতি বিগত 700 বছর ধরে চলে আসছে। কথিত আছে জাওয়াই গ্রামে নারীর সংখ্যা বেশি ও পুরুষের সংখ্যা কম ছিল। এতে সেখানকার নারীদের বিয়ে দেওয়া কঠিন হয়ে পড়ে অভিভাবকদের কাছে। ফলে গ্রামবাসী একটি ভিন্ন প্রথা শুরু করার সিদ্ধান্ত নেন, যেখানে বিয়ের পরে নারীদের বিদায় দেওয়া হয় না ও তাদের স্বামীরা চিরকাল স্থায়ী হয়ে যায় শ্বশুর বাড়িতে। এতে পরবর্তী সময় গ্রামের জনসংখ্যা বাড়তে শুরু করে। এখন প্রায় 240 জনসংখ্যা বসবাস করে। প্রচলিত কাহিনী অনুযায়ী বিয়েতে সমস্যার কারণে দুই ভাই জিবাজি ও কান হাজি এই গ্রামের দুই মেয়েকে বিয়ে করেন। জিভাজি বিয়ে করে যাওয়াই গ্রামের বসতি স্থাপন করেন। অপর ভাই বিয়ে করে কানারি ধানি জাওয়াই গ্রাম থেকে 10 কিলোমিটার দূরে বনের দিকে বসতি স্থাপন করেন। মাউন্ট আবু শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে জাওয়াই গ্রামে 40টি পরিবার বাস করে। ওই গ্রামের জনসংখ্যা প্রায় 240। এখানে বসতি স্থাপন করা পরিবারের লোকেরা কৃষিকাজ, তরকারি ও গাড়ি চালিয়ে পরিবারকে গড়ে তোলে। মাউন্ট আবুর আশপাশে মোট 16টি গ্রাম আছে, যার মধ্যে আছে মঞ্চ গ্রাম, হেতমজি গ্রাম, আরনা গ্রাম, শালগ্রাম ইত্যাদি। মাউন্ট আবু গ্রামে কিভাবে যাবেন? মাউন্ট আবুর নিকটবর্তী আভ্যন্তরীণ বিমানবন্দরটি উদয়পুরে 210 কিলোমিটার দূরে অবস্থিত। নিকটবর্তী আন্তর্জাতিক বিমানবন্দরটি আহমেদাবাদে অবস্থিত। আভ্যন্তরীণ বিমানবন্দরটি দিল্লি, জয়পুর, মুম্বাইয়ের মতো প্রধান ভারতীয় শহরগুলোর মধ্যে সংযুক্ত। এছাড়া আপনি রেল দিয়েও যেতে পারবেন। আবু রোড রেলওয়ে স্টেশন হল মাউন্ট আবুর নিকটবর্তী রেলপথ স্টেশন বা দিল্লি বা মুম্বাইয়ের মধ্যে অবস্থিত। এই স্টেশনে মাউন্ট আবুকে প্রধান রেলওয়ে স্টেশনের মধ্যে সংযুক্ত করেছে। এছাড়া আপনি সড়ক পথে যেতে পারবেন। সড়ক পথে রাজ্য সরকার দ্বারা ঘন ঘন বাস চালানো হয় বা মাউন্ট আবু সমস্ত বড় প্রতিবেশী শহরের সঙ্গে যুক্ত করা হয়েছে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই পৃথিবীতে অনেক ধরনের ইতিহাস, অনেক কিছুই আছে, কিন্তু ছেলেকে যে শ্বশুর বাড়ি যেতে হয় এবং সারা জীবন ঘর জামাই থাকতে হয়, এটা একটা বিরল ঘটনা। কারণ অনেকেরই মেয়ে আছে, তারা ইচ্ছাকৃতভাবে ছেলেদের ঘর জামাই করে, কিন্তু গ্রামের প্রথা অনুযায়ী এখানে যে সবাই ঘর জামাই থাকতে হবে, এটা আসলে একটা দেখার মতো বিষয় এবং একটি আনন্দময়ক একটি ঐতিহাসিক তথ্য বা ইতিহাস বহন করে থাকে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।